গত দোনো সরতা বলো কোনাসিগো খুব বন্ধুরা দুনির প্ল্যানিং হচ্ছে। প্যান্টে বরাবর সকাল 7:00 বাজে ফলোনারে আর বরাবর বেলিজিয়া। আতোমাকে ফোন কেন দি না বলছস? তুমি গোমাছছো তো? তোমাক কিউট কিউট কিউট। করে এমন বলতে এখন এইটুকু মনেতে দুবাই বলবো জানি এখন মাখন রেসিপিটা আমরা এ এ এইগুলো বন্ধ কর হ্যাঁ এইসা আদারwidehat হলে এ আবার বলে এ হ্যাঁ তোর এ আমি তোর মানে কিছু বলছি আমাকে কারণ মেরেছিস বাছ তুমি আমার দরকারও নাই যে বেলা খালি কথা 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 আজ তোর জন্য কি আনব গসবত আশ্রয়নর আমার জন্য এগুলা কিছুই না তোমার খাইও না জায়গা নেই আচার আচার আমি বারমিস বারমিস সেন্ট্রাল বারমিস সেন্ট্রাল ফোন ব্যাক আই ফোন